Welcome to আজকে যে ঘটনাটি আপনাদের শোনাবো, এই টপিকের উপরে আমি এখনও কোনো ঘটনা আপনাদের শোনাইনি, এবং ঘটনাটা এমনই ইউনিক আর এমনই ভয়ঙ্কর একটা ঘটনা, যখন আমি নিজে ঘটনাটাকে পড়েছিলাম, মানে আমাকে তো লিখে পাঠানো হয়েছে, যখন আমি ঘটনাটা পড়ছিলাম না তখন আমার নিজেরই ভয় করছিল। মানে এতটা মর্মান্তিক, এতটা ভয়ের, এতটা গা শিউরে ওঠা একটা ঘটনা। ঘটনাটা কবরস্থান রিলেটেড একটা ঘটনা। নতুন বাড়ি তৈরি করে সেই বাড়িতে যে কজন এসেছিল তাদের সাথে পাশের কবরস্থানের থেকে উঠে আসা এক ভয়ঙ্কর আত্মা, আত্মা বলবো না পিশাচ বলবো বুঝে উঠতে পারছি না, যেভাবে দিনের পর দিন অত্যাচার করে গেছে ওই বাড়ির প্রত্যেকটা মানুষের প্রতি, সেই ঘটনাই আজকে আপনাদের সামনে তুলে ধরব। নমস্কার শ্রোতা বন্ধুরা, আত্মা ও ঈশ্বর চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমত ঘটনাটা শুরু করার আগে আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনাদের আশীর্বাদে এবং আপনাদের সহযোগিতায় আজ আমার এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। যাই হোক, তাহলে বেশি দেরি না করে ঘটনাটা বলা শুরু করি। এই যে ইনসিডেন্টটা যেটা আপনাদের আজকে বলবো, সেই ইনসিডেন্টটা কিন্তু ঘটেছে প্রায় দশ বারো বছর আগে, এবং এই ঘটনাটা যে আমাকে পাঠিয়েছে তিনি হলেন ওই বাড়ির বউ, বৌমা আর কি। যখন বাড়িটা করা হয়, মানে আগে বলে রাখি, ওরা আগে দিল্লিতে ছিল, মানে ছেলে আর ছেলের বউ, মানে দুজন, যে পাঠিয়েছে সে আর তার হাজব্যান্ড দিল্লিতে ছিল। তার স্বামী ওখানকার একটা বহুজাতিক সংস্থায় কর্মরত ছিলেন, এবং এইখানে মানে কলকাতাতেই একটা রেন্টে থাকতো তার বাবা মা আর তার একমাত্র বোন। মোটামুটি তারা পাঁচজন ফ্যামিলিতে, বাবা মা, তার এক ছেলে, ছেলের বউ এবং তার মেয়ে। চাকরি পাওয়ার পরে, মানে ওই যে দাদা, সেই দাদা চাকরি পাওয়ার পরপরই বিয়ে করে নিয়েছিল। কারণ দাদার যে ওয়াইফ, মানে যে ঘটনাটা পাঠিয়েছে আর কি, সেই দিদি কিন্তু মানে তাদের সাথে মানে লাভ ম্যারেজ হয়েছে আর কি, তাদের একটা ভালোবাসার সম্পর্ক ছিল অনেক দিন ধরেই। চাকরি পাওয়ার সাথে সাথে লেট করতে চায়নি, বিয়ে করে নিয়েছে। এবং বিয়ে করার সাথে সাথে যেহেতু দিল্লিতে পোস্টিং, তো সেখানেই ওরা চলে গিয়েছিল, ওখানে একটা রেন্টেই ওখানে চাকরি করতো। তো বেশ ক বছর ওখানে ওরা থাকছিল, আর এখানে ওরা রেন্টে থাকছিল। মেয়েটা তখন কলেজে পড়তো, মানে ওই যে বোনটা, সেই বোনটা তখন কলেজে পড়তো রেন্টে থেকে কলকাতাতে, মানে বাবা মা সমেতই।
তো প্রায় তিন চার বছর কেটে গেছে। কাটার পরে ওই যে দাদা, সেই দাদা কলকাতাতে ট্রান্সফার হয়ে আসে। কলকাতার একটা নামকরা সংস্থাতে চাকরি পায় এবং সেই একই একই কোম্পানি এখানকার শাখাতে চাকরি পায়। মোটামুটি কয়েক বছরে সংসার সামলে কিছু টাকা উপার্জন করেছে, মানে কিছু টাকা আর কি জমা করেছে, একটা বাড়ি কিনবে বলে, বাড়ি বানাবে বলে, জায়গা কিনবে বলে। আর এদিকে বাবারও কিছু টাকা জমানো ছিল, তো বাবার কিছু দিয়ে এবং ছেলের কিছু দিয়ে একটা জায়গা কেনা হয়, সেখানে তারা বাড়ি করবে। তো এরকম মোটামুটি জায়গা দেখা হচ্ছে। তো এইভাবেই প্রচুর জায়গা দেখা হলো, কিন্তু জায়গাটা পছন্দ হলেও কিছু জায়গা এরকম হচ্ছে যে প্রচুর পরিমাণে টাকা চাইছে আর কি। কলকাতার মতো জায়গায় দশ বারো বছর আগে তো মানে বেশি দিন তো নয়, সেখানে তো প্রচুর টাকা চাইবে, প্রচুর টাকা। তো ওরা পেরে উঠছিল না যে জায়গাটা কিনতে পারবে না। তো আলোচনা করে এবং যেহেতু অনেকজনকে বলে রেখেছিল যে আমরা এরকম জায়গা কিনবো, তো হঠাৎ করে খবর আসলো যে কবরস্থান, মুসলিম কবরস্থান, তাদের পাশে একটা জায়গা খালি রয়েছে অনেকটা কম দামে। যেহেতু জায়গাটা একটু ভৌতিক, ভৌতিক মানে কীরকম আর কি, একটা কবরস্থানের পাশে তো মানুষ জায়গা কিনতে চায় না, মানে কোনো কিছু না হলেও মানুষের তো একটু ভয় বলতে জিনিস আছে, এটা স্বাভাবিকই। তো সেইভাবে জায়গাটা না তুলনামূলক অনেকটা কম। তো বলছে যে বাবা, কলকাতার মতো জায়গায় আমাদের তো, আমরা তো এখন আধুনিক মনস্ক মানুষ, আমাদের তো এইসব আমরা কুসংস্কার বিশ্বাস করি না, পাশে কবর রয়েছে, আমরা তো মনে করি কবর একটা পবিত্র স্থান, তো সেরকমভাবে তো থাকতেই পারি, জায়গা তো কিনতেই পারি অনেক টাকা কমে। তো দেখো যখন আমরা ওখানে জায়গা কিনবো, বাড়ি করবো না, তখন দেখবে আশেপাশে যে খালি জায়গা রয়েছে ওখানেও কিন্তু প্রচুর বাড়িঘর হয়ে যাবে, আমাদের থাকতে কোনো প্রবলেম হবে না। এবার এমন না যে ওই কবরস্থানের পাশে প্রচুর জায়গা খালি, ওই কবরস্থানের দুপাশে জায়গাটা খালি রয়েছে এবং আশেপাশে কিন্তু বাড়িঘর হয়ে গেছে, কিন্তু কবরস্থানের পাশের জায়গাগুলো কেউ কিনতে চাইছে না, মানে বিক্রি হচ্ছে না আর কি। ওই একটা ভয়ভীতি কাজ করে মানুষের মধ্যে। তো এইভাবে যথারীতি ওরা জায়গাটা দেখতে গেল এবং ওদের পছন্দ হয়ে গেল, বলছে ভয়ের কিছু নেই। আর কবরস্থানটা চারিপাশে তো পাঁচিল দেওয়া রয়েছে, চারিপাশে অনেকটা উঁচু করে পাঁচিল দেওয়া, নর্মাল না, অনেকটা উঁচু করে পাঁচিল দেওয়া, বড় গেট রয়েছে, তেমন ওদের কোনো অসুবিধা হচ্ছে না। তো সেই মতো ওরা জায়গাটা কিনলো, কেনার পরে তো বাড়ি করা শুরু হলো। ওরা বাড়ি করছে, মিস্ত্রিতে বাড়ি করছে। আর ওরা মানে যেহেতু চলে এসেছিল কলকাতা, মানে কলকাতায় দিল্লি থেকে, যে বাড়িতে রেন্টে ছিল আর কি, সে বাড়িতে দুটো রুম ছিল, তো সেই বাড়িতে কষ্টে মষ্টে যতদিন না বাড়ি কমপ্লিট হচ্ছে ওরা ওই বাড়িতেই কষ্টে মষ্টে থেকে যাচ্ছিল আর কি। বাড়িটা কমপ্লিট হলো, হওয়ার পরে একটা নির্দিষ্ট দিন, একটা ভালো দিন দেখে গৃহপ্রবেশও হলো, একটা অনুষ্ঠান করা হলো ছোটোখাটো। করার পরে সবাই এসেছিল, নিমন্ত্রণ করেছিল, সবাই এসেছিল। আসার পরে গৃহপ্রবেশ অনুষ্ঠানটা কেটে গেল, নিয়মিত দিন চলতে লাগলো। ওই যে দাদা অফিসে জয়েন করলো এবং যথারীতি প্রত্যেক দিন যেভাবে যায় আর কি অফিসে যেতে লাগলো। আর বোনও তো কলেজে যায়, বৌদি বাড়িতে থাকে। আর এখনও কোনো ছেলে মেয়ে হয়নি, তিন বছর হয়ে গেল বিয়ের, এখনও কোনো ছেলে মেয়ে হয়নি, নেয়নি আর কি।
আর বাবা মা রয়েছে বাড়িতে। তো এরকম প্রায় এক সপ্তাহ যাওয়ার পরে, ওরা যেহেতু হই হুল্লোড়ে কাটাচ্ছিল, কোনো সমস্যা নেই। তো এক সপ্তাহ যাওয়ার পরে সেদিন ছিল বারে মঙ্গলবার, মানে সেদিনটা আর কি। ওদের যে বাড়িটা সেখানে কিন্তু তিনটে রুম ছিল, মানে তিনটে বড় বড় রুম করেছে, একটা হল ঘর করেছে এবং একটা রান্নাঘর করেছে, আর তোমার ল্যাট্রিন টয়লেট তো আছেই। একটা রুম বোনের, একটা রুম বাবা মার, একটা রুম ওদের মানে স্বামী স্ত্রীর। তো যে রুমটায় বোন শুয়েছিল, কাচ দিয়ে, মানে জানলাটা পুরো কাচ দিয়ে করা, শুয়ে রয়েছে, শুয়ে শুয়ে ভাবছে, মানে যেটা বললো আর কি, যে এরকম বোন শুয়েছিল, শুয়ে শুয়ে ফোনে একটু সিনেমা টিনেমা দেখছিল বা স্ক্রোল ফেসবুক মানে কিছুটা করছিল ফোনে। তো করার পরে বোনের মনে হলো যে জানলা, মানে একটা বলে রাখি কথাটা, বোনের যে ঘরটা সেই ঘরের একটু পাশেই কিন্তু পাঁচিল, ঠিক আছে, পাঁচিল দেওয়ার পাঁচিলের ওই পাশে তো কবরস্থান। তো বোন হঠাৎ করে মোবাইলটা ঘাঁটতে ঘাঁটতে তার বাঁদিকে চোখ গেছে, শুয়ে রয়েছে, তার বাঁদিকে চোখ গেছে। বোনের মনে হলো যে ওই কবরস্থান থেকে একটু দূরে দুটো বিন্দু, দুটো বিন্দু অনেকটা বড়, মানে জল জল করছে, মানে কেমন যেন আলো, দুটো বিন্দুর মধ্যেই যেমন আলোটা যেমন যেমন জল জল করছে। তো ভালো করে লক্ষ্য করছে যে কি ওটা, দুটো বিন্দু এরকম জল জল করছে। ও যত দেখতে লাগলো তত মনে হলো যে ওই দুটো বিন্দু ক্রমশ আরো বড় হচ্ছে এবং অনেকটা সামনের দিকে আসছে, মানে আসতেই থাকছে। ও কিন্তু অচল নয়, সচল। দুটো বিন্দু আসতেই আছে, আর মনে হচ্ছে দুটো বিন্দু দুটো চোখের মতো। মনে হচ্ছে যে ওই দুটো চোখ যেন বিপাশার রুমের দিকে পুরো তাকিয়ে রয়েছে এবং আস্তে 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 ওই বিপাশার রুমের দিকেই আসছে। বিপাশা বলছে, আমি কি ভুল দেখছি? কোনো আলোর রিফ্লেকশন কাচের সাথে, মানে কাচে এরকম রিফ্লেক্ট হয়ে কি আমি ভুল দেখছি কিছু? ও না একটু উঠে বসেছে বিছানা থেকে, এরকম উঠে বসেছে, শুয়েছিল তো। ও ভালো করে দেখছে, বলছে না ভুল তো কিছু মনে হচ্ছে না, দুটো চোখই তো মনে হচ্ছে, আমি কি দেখছি? আমি কাউকে ডাকবো? আমার তো ভয়ও লাগছে, কিন্তু যদি ভুল হয় তাহলে তো দাদা বৌদি সবাই হাসাহাসি করবে যে বিপাশা তুমি তো বলছিলে তোমার অনেক সাহস, তাহলে তুমি এখন ভয় পাচ্ছ কেন? তাহলে তো বাড়ি করতাম না আমরা এখানে। এবার যেহেতু দাদা অনেকটা টাকা দিয়েছে ওই বাড়িতে, মানে যেটা বিপাশা ওর বিপাশার বৌদি বললো যে বোন হয়তো এরকমই ভাবছিল যে টাকাটা আমরা বেশি দিয়েছি, এবার এখানে যদি আমি মানে বোন যদি কোনো কিছু ভাবে যে আমি বললে যদি বাড়ির কোনো প্রবলেম হয়, থাকতে প্রবলেম হয়, তাই বোন এখানে বলতে পারছে না, ভাবছিল যে আমি কি করে বলবো, ওদের মধ্যে একটা ভয় সঞ্চার করবো কি করে, মানে বিপাশা ওটাই ভাবছিল যে আমি কেন বলবো, আমি কেন ওদের বলে একটা ওদের মধ্যে ভয় ভয় ভীতি সঞ্চার করব। ও অনেকক্ষণ ধরে চুপচাপ বসে আছে।
তারপরে মোবাইলের দিকে চোখ দিয়েছে, না আমি তাকাবো না, আমার হয়তো মনের ভুল হয়। ও মোবাইলটা ফেসবুক খুলেছিল, স্ক্রোল করতে রাখছে মোবাইলটা, মানে ফেসবুক। ওর মনে হচ্ছে যে আলোটা যেন জ্বল জ্বল করছে। এবার একটা জিনিস তো সে দেখে ফেলেছে অলরেডি, যতই সে তার মানে মাইন্ডটাকে অন্যদিকে ডাইভার্ট করার চেষ্টা করুক না কেন, ওর তো ওদিকেই চোখ চলে যাচ্ছে। মানে আর চোখে ও মানে ভাবছে যে একটু দেখি তো। যখন দেখলো ও পুরো চমকে গেছে যে মনে হচ্ছে পাঁচিলের পুরো গায়ে মানে উপরে দুটো চোখ মনে হচ্ছে বসে রয়েছে। ওনা পুরো ভয় পেয়ে গেছে, মানে ওর গা পুরো শিউরে উঠেছে, কাঁপতে লাগছে। ও ভাবছে যে এটা কি। ও দেখছে হঠাৎ করে মানে সেকেন্ডের মধ্যে দুটো চোখ পুরো এসে বিপাশার জানলায় বাড়ি খেয়ে মনে হলো নিচে পড়ে গেল। ওনা পুরো হতভম্ব হয়ে গেছে। ও ভাবছে ও কি দেখলো। ও তাড়াতাড়ি দরজা মানে খুলতে গেছে, ওর মনে নেই দরজায় ছিটকিনি লাগানো, মানে ছিটকিনি খোলেনি, দরজা এরকম টেনেই যাচ্ছে। ও ভাবছে দরজা খুলছে না কেন, মানে বুঝতে পারছেন তোর অবস্থাটা কি পরিমাণে, মানে কি খারাপ ওর অবস্থাটা। ও দরজা খুলছে, সেখানে আরও ভয় পেয়ে যাচ্ছে যে আর দরজা খুলছে, দরজা খুলছে না কেন, কিন্তু তো ছিটকিনি খোলেনি। মানে অনেকটা পরে জোরে চিৎকার করেও সেখানে অজ্ঞান হয়ে গেছে বিপাশা, সেখানে অজ্ঞান হয়ে গেছে। ওর চিৎকার শুনে তো বাড়ির সবাই চলে এসেছে। সবাই আসার পরে মানে যখন দরজা ধাক্কাধাক্কি করছে, যখন দেখছে ওর জ্ঞান ফিরছে না, তখন ওই দরজা কিন্তু ভাঙতে ওরা বাধ্য হয়েছে। দাদা ওর বাবা মিলে দরজাটা ভেঙেছে, ভেঙে দেখে যে বিপাশা কিন্তু ঘরে অজ্ঞান অবস্থায় পড়ে রয়েছে। তো যথারীতি বিপাশাকে খাটে শোয়ানো হয়, ডাক্তার ডাকা হয়, ডাক্তার আসে। তখন তো বেশি রাতও হয়নি, তখন মোটামুটি ওই দশটা সাড়ে দশটা বাজে। কলকাতার মতো জায়গায় ডাক্তার ডাকলে অবশ্যই আসবে। তো ডাক্তার ডাকা হয়। ডাক্তার দেখে বলে যে তেমন কিছুই না, ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে এরকম রিয়াকশানটা হয়েছে আর কি। ডাক্তার হালকা পত্র কিছুটা ওষুধ দিয়েছে, দিয়ে চলে গেছে। তো একটু পরে জ্ঞান চলে এসে, ডাক্তার আসার আগেই জ্ঞান এসেছিল আর কি। তো বললো যে মানে তখন বিপাশা বলছে, প্রথমত কিছুক্ষণ তো বলতে পারেনি, চুপচাপ বসেছিল, মানে ওর চোখ পুরো ছানা বড়া। পুরো বিপাশাকে দেখেই মনে হচ্ছে ওর মুখে একটা ভয়ের ছায়া নেমে এসেছে। কিছুক্ষণ ওকে স্টেবল হতে দিয়ে তারপরে বিপাশা নিজে থেকেই মুখ খোলে যে আমি জানি না আমি কি দেখলাম, তোমাদের বললে তোমরা বিশ্বাস করবে কি না, কিন্তু বিশ্বাস করো আমি এরকম এরকম দেখেছি। ও যা যা দেখেছি একটু আগে সব ঘটনা ওদের খুলে বলল। বলার পরে ওরা তেমন প্রথমে কিছু বলেনি, পরে বলছে দেখ বোন, তোর মানে কথা সব বুঝতে পারছি, কিন্তু এরকম তো হয় না বোন, এই এই সব ঘটনা এখন চলে, এইসব ঘটনা এখন মানে হয় নাকি, তুই কিছু অন্য অন্য কিছু দেখেছিস বোন, ভয় পেয়েছিস, আমি মানছি তুই যথেষ্ট ভয় পেয়েছিস, ভয় না পেলে কি আর এরকম অজ্ঞান হয়ে যেতিস? আমি বুঝতে পারছি বোন ভয় পেয়েছিস, ভয় পাস না, কারণ দেখ আমরা তো অনেকটা সাহস মানে নিয়েই এখানে জায়গাটা কিনে বাড়ি করেছি বোন, ভয় পাস না শোনা, এখান থেকে জায়গাটা তো বিক্রি করতে পারবো না রে বোন, কোনো মতেই পারবো না, এখানে থাকতে হবে। আর ওটা তো কিছুই না, তুই ভয় পেয়েছিস কিন্তু ভয়টাকে তো দূর করতে হবে, না হলে কিন্তু বোন এখানে থাকতে পারবো না। আর এটা মাথায় রাখবি, এখান থেকে কিন্তু জায়গাটা বিক্রি করতে পারবো না, কারণ জায়গাটা কিনে আমাদের কিন্তু বাড়ি করাও হয়ে গেছে, আর এখানে কিন্তু কেউ তেমন কিনতেও চায় না। আমরা বিক্রি করতে চাইলে কিন্তু আমরা ন্যায্য দাম কি আমরা প্রচুর পরিমাণে ঠকে যাব যখন জায়গাটা জায়গাটা বিক্রি করতে যাব। তুই প্লিজ বোন তোর মনে একটু সাহস আন। তো বিপাশাকে ওরকম বলে দাদা বৌদি চলে গেল। ওর মা বলল যে তোর পাশে আমি ঘুমাচ্ছি, তুই শুয়ে পড়। তো সেদিন রাতে বিপাশার মা বিপাশার মাথায় একটু হাত বুলিয়ে দিচ্ছিল, দেওয়ার পরে যথারীতি বিপাশার ঘুম চলে আসলো এবং সেই রাতটা কোনো মতে কেটে গেল। সকাল হলো, সকাল হওয়ার পরে সেদিন বিপাশাকে কলেজে পাঠানো হয়নি, বলছে কলেজে যাস না, তো শরীর তো দুর্বল, আজকে যেতে হবে না কলেজে। দাদা অফিসে গেছে, বৌদি রয়েছে, বৌদি অনেকক্ষণ এসে ওকে ওর সাথে গল্প করেছে, মানে যেহেতু কালকে রাত্রে এরকম একটা ঘটনা ঘটেছে তাহলে আজকে একটু সাথে কথা বলি, ওর মনটাকে একটু ফ্রেশ করার চেষ্টা করি, রিফ্রেশ করার চেষ্টা করি। তো এসেছে, এসে কথা টথা বলছে আর বারবার করে ওইদিকে তাকাচ্ছে আর বলছে, জানো বৌদি এরকম এরকম, দেখো এখন তো দিনের বেলা, ওই যে ওই জায়গাটা থেকে এরকম মনে হচ্ছিল, সব ঘটনা বলছে। কিন্তু বিপাশার বৌদি কিন্তু কোনো কিছু বলেনি যে আমি বিশ্বাস করছি না বা কিছু। ও শুনে গেছে যে একটা মেয়ে বলছে, যদি আমি এখন বিশ্বাস না করি ও ভয় পেয়ে যাবে, ও নিজের মনের মধ্যে একটা গিলটি ফিল হবে ওর। সব কথা শুনেছে বিপাশার বৌদি। সেদিন আবার রাত আসলো, সেদিন কিন্তু বিপাশার মা বিপাশার সাথে ঘুমিয়েছিল, কোনো কিছু ঘটেনি, কিছুই না। ওই দিন রাতটাও কেটে গেল। তো পরের দিন বিপাশার মা বলছে, মারে তোর কোনো সমস্যা আছে? বলছে না মা আর তো কিছু না, তাহলে আমার হয়তো মনের ভুলই ছিল, তুমি আর ঘুমাতে হবে না, তোমার অসুবিধা হবে, তুমি বাবার কাছে চলে যাও। বলছে না না আমি তোর পাশে কয়দিন ঘুমাচ্ছি। বলছে না না কোনো সমস্যা নেই, আমি একা একাই ঘুমাতে পারবো, আর তো আর সত্যি কথা বলতে আমার কারোর পাশে ঘুমানো তেমন অভ্যেস নেই। বিপাশা এরকম সরাসরি বলে দিয়েছে ওর মাকে। তো ওর মা চলে গেছে। সেদিন রাত্রে বিপাশা বলল মানে আমি রাত্রে ঘুমাতে পারবো, যেহেতু এই দুদিন কোনো প্রবলেমই আর হয়নি। তো সেই দিন বিপাশা এরকম সন্ধ্যাবেলা একটু বই নিয়ে বসেছে, বসার পরে বই পড়ছে, হঠাৎ করে মনে হচ্ছে যে জানলার পাশে এরকম শোঁ শোঁ করে আওয়াজ আসছে। ওর যে জানলাটা ওখানে শোঁ শোঁ করে কেমন একটা আওয়াজ আসছে। বলছে কীরকম আওয়াজ, এটা তো শীতকালও নয় যে একটা হাওয়া দেবে, ঝড় বৃষ্টির কোনো লক্ষণ নেই, তাহলে কিসের ওরকম আওয়াজ হচ্ছে আর কি। ওর তো মনের মধ্যে আগে থেকে একটু ভয় রয়েছে। ও জানলার কাছে যেতে আর মানে সাহস পাচ্ছে না, ও বসে রয়েছে, ও আবার পড়ায় মনোযোগ দিয়েছে। হঠাৎ করে মনে হলো নাম ধরে বিপাশা বিপাশা বলে মানে কেউ ডাকছে। ও না ভয় পেয়ে গেছে, ওইভাবে ডাকছে কে?
ও আর মানে যেহেতু দুদিন ধরে যে ঘটনাটা, আগের দিন যে ঘটনাটা ঘটলো বলার পরে কেউ বিশ্বাস করেনি, ও না কাউকে কিছু বলেনি, আর মানে তেমন চিৎকারও করেনি। ও সোজা ওখান থেকে নেমে দরজাটা খুলে ওর মা রুমে গেছে, মাকে বলছে, মা আমার একটু কেমন কেমন লাগছে, কোনো অসুবিধা নেই, তুমি আমার পাশে এসো, একটু আজকে ঘুমাও। ওর মাকে ডেকেছে, বলছে যে মা তুমি আমার পাশে ঘুমাবে? বলছে আমি তো বলেছি তোর পাশে ঘুমোবো, তাহলে তুই কেন আমাকে চলে যেতে বললি? বলছে না না তুমি আমার পাশে কদিন ঘুমাও। তো এরকম প্রায় এক সপ্তাহ কেটে গেল, কোনো কিন্তু ঘটনা ঘটেনি, কিছুই ঘটেনি। তো বিপাশা ভাবছে যখন আমি একা থাকি তখনই কি আমার সাথে এরকম ঘটনা ঘটে? মা রয়েছে, কোনো তো কিছু মানে কিছু তো হচ্ছে না। তো এরকম করে মোটামুটি কয়েকদিন গেল। তারপরে একদিন এমন একটা ঘটনা ঘটলো, মানে বাড়ির সবাই শিউরে উঠল। সেদিন ওই বিপাশার দাদার অফিসে পার্টি ছিল, আর প্রায় সন্ধ্যা পর্যন্ত বিপাশার দাদা ওই অফিসেই ছিল এবং মোটামুটি একটু গোছগাছ করছিল আর কি, কাজকর্ম করছিল যেরকম থাকে আর কি। বিপাশার বৌদির কিন্তু যাওয়ার কথা ছিল না সেই পার্টিতে, কিন্তু হঠাৎ মানে করে সন্ধ্যাবেলা ফোন করে বিপাশার দাদা বিপাশার বৌদিকে যে তোমারও পার্টিতে আসতে হবে, হঠাৎ করে ডিসিশন হয়েছে যে যাদের যাদের মানে ওয়াইফ বা হাজব্যান্ড রয়েছে তারাও যেন আসে, নিয়ে আসার কথা বলছে, তো তুমি প্লিজ এসো, তুমি তো এখনও এই অফিসে আসোনি, তো তুমি প্লিজ এসো, তুমি রেডি হয়ে থেকো, আমি তোমাকে নিয়ে আসবো, তোমাকে আমি সাড়ে সাতটা আটটার দিকে গিয়ে তোমাকে আমি পার্টিতে নিয়ে আসবো, পার্টিতে প্রায় এগারোটা পর্যন্ত চলবে, তুমি রেডি হয়ে থেকো। বিপাশার বৌদি তো পড়লো মহা বিপদে যে এখন তো কোনো শ্যাম্পু কিছু করা নেই, চুল টুল কিছু ধোয়া নেই। তো সেই সময় বিপাশার বৌদি সন্ধ্যাবেলায় একটু শ্যাম্পু করেছে, শ্যাম্পু করে চুল ছেড়ে ওই জানলার পাশে এসে দাঁড়িয়েছে। ওদের রুমটাও কিন্তু ওই বিপাশা রুমের পুরো পাশে পেছনে আর কি। তো সেই সন্ধ্যাবেলায় বিপাশার বৌদি জানলায় হেলান দিয়ে, জানলা কিন্তু খোলা, শীতকাল নয়, নর্মাল একটা সময়, তো হাওয়া আসার কোনো সম্ভাবনা নেই, মানে ঠান্ডা লাগার কোনো সম্ভাবনা নেই। আমি কথাটা এই কারণে বলছি, এখন তো শীতকাল চলছে তাই আমি বলছি আর কি। তো জানলায় হেলান দিয়ে মোবাইলটা স্ক্রোল করছিল, মানে মোবাইলটা ঘাঁটছিল আর কি, আর চুলটা খোলা ছিল। আপন মনে মোবাইলটা ঘাঁটছিল যে চুলটা একটু শুকোক তারপরে আমি শাড়ি পরবো, নাহলে শাড়িটা ভিজে যাবে, আগে চুলটা একটু শুকোক। তার মাত্র কিছুক্ষণ পরে হঠাৎ করে বিপাশার বৌদির চুল মনে হলো কেউ এক ঝটকায়, মানে যেরকম চুলের মুঠি ধরে সেরকম ধরে পুরো জানলার দিকে টান মারলো। মানে বিপাশার বৌদি পুরো আচমকা পেছন দিকে এরকম করে পড়ে মানে আ করে চিৎকার করে উঠলো যে আমার সাথে কি হলো এটা। বিপাশার বৌদি মানে কিছুক্ষণের জন্য পুরো একদম মানে হতভম্ব হয়ে গেছে যে আমার সাথে কি হলো এটা। ওর চিৎকার শুনে ওর বিপাশা মানে বিপাশা বিপাশার বাবা মা সবাই চলে এসেছে। বৌমা তোমার কি হলো? বলছে বৌদি তোমার কি হলো, তুমি তুমি ওরকম করছো কেন? দেখছে পুরো দাঁড়িয়ে গেছে, চোখ মুখ পুরো দাঁড়িয়ে গেছে, ও মানে কিছু বলতেও পারছে না। মানে যখন জিজ্ঞাসা করছে বিপাশা যে বৌদি কি হয়েছে বলো, বৌদি কি হয়েছে বলো, কারণ বিপাশার ভয় লাগছে এই কারণে, কারণ বিপাশা তো এই বিষয়ে অভিজ্ঞ, কারণ বিপাশার হয়ে গেছে, ওর সাথে এরকম ঘটনা তো ঘটে গেছে, ও জানে যে এখানে কি ঘটতে পারে।
ও কিছুক্ষণ বিপাশার বৌদি পুরো মানে হতভম্ব হয়ে দাঁড়িয়ে রয়েছে আর কথা বলতে পারছে না। যখন কথা বলছে মানে আমতা আমতা করে বলছে যে এরকম, মানে কথাই বলতে পারছে না। বিপাশা, বিপাশার মা এসে ওকে খাটে বসালো। বিপাশার বৌদিকে বসানোর পরে বলছে যে বৌদি কি হয়েছে বলো, কি হয়েছে তোমার? বলছে বিপাশা আমার মনে হলো কেউ চুলের মুঠি ধরে পুরো টেনে পুরো নিচে পিছন দিকে নিয়ে গেল। বলছে কি বলছো তুমি? বলছে বিশ্বাস করো তুমি পিছন দিকে দেখো, আমার চুলটা দেখো। বলছে হ্যাঁ মনে হচ্ছে চুলটা পুরো শ্যাম্পু করা মানে কি, চুল তো পুরো স্ট্রেট থাকবে, ভেজা থাকবে, পুরো মনে হচ্ছে পিছন দিকে চুলগুলো পুরো একদম মানে জট পাকিয়ে গেছে। ওরা তো পুরো ভয় পেয়ে গেছে, বিপাশার মাও ভয় পেয়ে গেছে। এইবার বাড়িতে পুরুষ বলতে একমাত্র বিপাশার বাবা। যদি বিপাশার বাবাও ভয় পেয়ে যায় তাহলে বাকি তিনজনকে সামলাবে কি করে? বিপাশার বাবা সরাসরি গেল, গিয়ে একটু দেখলো যে জানলার আশেপাশে কেউ আছে কি না। দেখছে না কিছুই নেই। জানলাটা বন্ধ করে দিল। বন্ধ করে এসে চেয়ারে বসেছে। সাথে সাথেই ওনার ছেলেকে ফোন লাগিয়েছে, বলছে যে বাড়িতে এরকম ঘটনা ঘটেছে, তুই যদি আসতে পারিস এখনই চলে আয়, আর কারণ বৌমা যেতে পারবে না, আর কিছুক্ষণ থাকলে থাক, কিন্তু তাড়াতাড়ি বাড়ি চলে আয়। বলছে বাবা এরকম ঘটনা ঘটলো, তুমি ভাবলে কি করে যে আমি এখানে থাকবো, আমি এক্ষুনি আসছি। তার কিছুক্ষণ পরেই ওর হাজব্যান্ড মানে বিপাশা দাদা চলে আসলো। আসার পরে জিজ্ঞেস করলো কি হয়েছে, সব ঘটনা শুনলো। তো বিপাশার দাদা না কোনো কথা বলছে না, কারণ কি কথা বলবে, এবারও বলবে যে এটা মনের ভুল, কারণ বিপাশার সাথে এরকম একটা ঘটনা ঘটলো এটা জানলো সবাই, তারপরে তার বৌদির সাথে এরকম একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে সেটা জানার পরেও এখন বলবে যে এই ঘটনাটা ভুল, হেসে উড়িয়ে দেবে। বিপাশা দাদাও একটু ভয় পেয়ে গেছে, মানে চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে যে বিপাশার দাদাও ভয় পেয়ে গেছে। বলছে ঠিক আছে তুমি একটু রেস্ট নাও, আমি দেখছি। তারপরে বিপাশাকে রেখে আর বিপাশার মাকে রেখে বিপাশার বাবাকে নিয়ে ওর দাদা বাইরে যায়, বাইরে হল ঘরে গিয়ে বসে আর বলে যে দেখো বাবা, মানে একটা আলোচনা করে যে দেখো বাবা কিছু তো একটা আছেই, কিছু তো অ্যাবনর্মাল কোনো অ্যাক্টিভিটি তো ঘটছেই, না হলে দুজন মানুষের সাথে এরকম ঘটনা ঘটবে, এটা তো মনের ভুল হতে পারে না। কি করব বাবা এখন, আমার তো মাথায় কাজ করছে না। টাকাটা অন্য জায়গার তুলনায় তুলনামূলক কম হলেও টাকাটা তো নেহাত কম নয়, অনেকটাই টাকা। এত বাড়ি করেছি, বাড়ি করতে তো প্রচুর টাকা খরচ হয়ে গেছে। আর এই জায়গা যখন কিনেছিলাম তার আগে কিন্তু শুনেছিলাম বাবা এই জায়গা মানে কেউ কিনতে চাইছিল না, এখন কি করব বাবা বলো, এরকমভাবে তো থাকাও যায় না, এটা তো মানুষের অসুস্থ হয়ে পড়বে, যদি কখনো কোনো বাজে ঘটনা ঘটে যায় তখন আমরা কি করব বাবা, কি করে জায়গাটা বিক্রি করব। এভাবে কথা কথা বলছে। বলছে দেখ তুই আলো আলাপ আলোচনা কর, সবাইকে বল এটা বিক্রি করতে হবে, কিছু করার নেই, যতদিন না কিছু হচ্ছে ততদিন থাকি, একে অপরকে সাপোর্ট করে আমাদের থাকতে হবে, কিন্তু তুই আজকে থেকেই চেষ্টা করে দে বাড়িটাকে বিক্রি করার, যে বাড়ি জায়গা যেভাবে হয় মোটামুটি লস হলেও কিছু করার নেই।
আবার তুই তো চাকরি করছিস, যথেষ্ট ইনকাম করছিস, পরে নয় আমরা একটা কিনে নিতে পারবো, কিন্তু বাবা এইবার আর জায়গা দেখে বাড়ি করতে যাস না, ফ্ল্যাট নিয়ে নে, থ্রি বিএইচকে ফ্ল্যাট নিয়ে নে, কোনো সমস্যা হবে না। ওই দিন যে ঘটনাটা ঘটলো বিপাশার বৌদির সাথে, তার আগে তো বলেছিলাম যে বিপাশার সাথে ঘটেছে এবং কিছুদিন আবার বন্ধও থেকেছে, কোনো কিছুই ঘটেনি, নর্মালভাবে ওরা জীবনযাপন করছিল। কিন্তু এই যে ঘটনাটা ঘটলো তারপরে কিন্তু প্রতিনিয়ত প্রতি সেকেন্ডে সেকেন্ডে মানে একটা ভয়ঙ্কর ঘটনা ওই বাড়িতে হতেই থাকছে। বাড়ির ভিতরে কিন্তু কিছু না, কিন্তু বাড়ির বাইরে এত জোরে জোরে মানে চিৎকার, চেঁচামেচি, কান্নার আওয়াজ, এত বিশ্রীভাবে মানে এই ঢিল ছুঁড়ছে, এই গুনগুন করে গান গাচ্ছে, এত বিচ্ছিরি একটা সিচুয়েশান বাড়ির বাইরে পরিবেশে তৈরি হয়েছে, মানে সেখানে থাকা না খুব দুষ্কর হয়ে উঠেছে, মানে ভীষণ বাজে একটা পরিস্থিতি। তো সেই মুহূর্তে ওরা একজনের পরামর্শ নেয়, মানে একজন বলে যে দেখো একটা কথা বলি, মানে আশেপাশে তো বাড়িঘর তো বলেছি আছে, মানে ওই যে কবরস্থান তার আশেপাশে কিন্তু কোনো বাড়িঘর নেই, কিন্তু মানে দুটো পাশে যে জায়গাটা খালি, এই পাশে জায়গাটা বা পাশের জায়গা খালি রয়েছে, ডান পাশে তো ওরা জায়গা কিনে বাড়ি করেছে, কিন্তু তার একটু দূরে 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 কিন্তু অনেকটা বাড়িঘর হয়ে গেছে, অনেক বড় বড় বিল্ডিংও হয়েছে। তো আস্তে আস্তে এই যে ঘটনা ওদের সাথে ঘটছে, সেই ঘটনা কিন্তু ওদের কান কান অবধিও পৌঁছে গেছে। তো দিনের বেলায় এরকম একজন মানুষ এসেছিল, আসার পরে বয়স্ক মানুষ, বয়স্ক ভদ্রলোক, উনি এসে বলছে যে এরকম তো শুনেছি তোমাদের বাড়িতে এরকম ঘটনা ঘটছে। ওই বয়স্ক ভদ্রলোক কিন্তু মুসলমান ছিলেন আর কি। তো যখন আসলেন বলছে হ্যাঁ এরকম ঘটনা ঘটছে, কি করা যায়, আমরাও তো পড়েছি মহা বিপদে। বলছে দেখো আমার বাড়ি তো আশেপাশেই, আমি জানি যে এখানে কি ঘটনা হয়, তোমরা তো জানো, শুনেছো নিশ্চয়ই যে জায়গাটা বিক্রি হচ্ছিল না, তা জানা সত্ত্বেও তোমরা জায়গাটা কেন কিনেছো? একটা কবরস্থানের পাশে থাকলে কোনো কিছু নাই ঘটুক, কিন্তু তার শরীরের প্রতি কিন্তু অনেক এফেক্ট পড়ে, সেটা জানো তো? আমরা কিন্তু এই আধুনিক কালে এসে আমরা অনেক কিছু মানি না, কুসংস্কারকে মানি না, কিন্তু এরকম কিন্তু ঘটনা আছে, এইসব জায়গায় বাড়ি করবে না, করাটা উচিত নয়। তাহলে কিন্তু কোনো ধরো কোনো ভৌতিক ঘটনা ঘটলোই না, কিন্তু দেখবে ওই বাড়ির মহিলাদের প্রতি অত্যাচার অনেক অনেক অত্যাচার হয়, ওই বাড়ির মহিলাদের শরীর শুকিয়ে যাবে, কোনো কিছুই না, শরীর অসুস্থ থাকবে সব সময়, এরকম হতেই থাকে, মানে একটা এফেক্ট পড়ে ওই বাড়ির বিশেষ করে মহিলাদের প্রতি। তো আমি কিছু ব্যবস্থা দিয়ে যাচ্ছি, তোমরা বাকি বাড়ি যে তিনজন, তোমরা তিনজনে একটা তিনটে তাবিজ দিয়ে যাচ্ছি, তোমার তাবিজ তাবিজটা হাতে বেঁধো, আশা করি কোনো সমস্যা হবে না। কিন্তু এই যে তোমাদের আশেপাশে যে ঘটনাটা ঘটছে, এই যে গুনগুন করে গান গাওয়ার আওয়াজ, কান্নার আওয়াজ, ঢিল ছোড়ার আওয়াজ, মানে বাজে বিশ্রী শব্দের আওয়াজ, এগুলো কিন্তু আমি মানে পরিবর্তন করতে পারবো না। কারণ তোমাদের উপর যাতে কোনো সমস্যা না হয় আমি সেটা দেখতে পারি, কিন্তু এই ঘটনা আমি বন্ধ করতে পারবো না। কারণ এইখানে রিসেন্ট একজনকে কবর দেওয়া হয়েছে যে প্রচুর অন্যায় করেছে এবং সে আত্মহত্যা করেছে। আর একটা কথা বলি মাঝখানে, মানে ওই মুসলমান কাকু আর কি বলছিলেন যে আত্মহত্যা মহা অবশ্যই মহাপাপ, সমস্ত ধর্মের ক্ষেত্রেই আত্মহত্যা মহাপাপ, কিন্তু মুসলমানদের ক্ষেত্রে আত্মহত্যা করলে তাদের কখনো মানে এটা তাদের মানে আর কি মতামত যে যে যদি এরকম কেউ আত্মহত্যা করে মৃত্যু হয়, যদি কেউ আত্মহত্যা করে মৃত্যুর পরে তাদের আর কোনো মানে অস্তিত্ব থাকে না, আর তারা মানে তাদের আর কি অনেক কষ্ট পেতে হয়। এটা আর কি ওই মুসলমান কাকু বলছিলেন। বলার পরে মানে বলল যে একজন আত্মহত্যা করেছে, তাকে এখানে কবর দেওয়া হয় এবং সে প্রতি রাতে প্রতি রাতে এরকম জেগে ওঠে, জেগে ওঠার পরে ভয়ঙ্কর তাণ্ডব ঘটায়। মানে এটা আমরা আশেপাশের লোকজন জানি, কিন্তু সেটা আমরা কেউ ঠিক করতে পারছি না, আমরা বুঝতে পারছি না আমরা কি করব। এর ব্যবস্থা আমরা আমাদের কমিউনিটি নেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমরা জানি না এটার কি হবে। কিন্তু ও ওই আশেপাশেই ঘুরে বেড়ায়, কিন্তু কোথাও যায় না, আশেপাশে জায়গা ঘুরে বেড়ায় এবং আশেপাশের মানুষজনকেও খুব মানে অত্যাচার করে এবং ভয় দেখানোর চেষ্টা করে, যেহেতু ওর আত্মা মুক্তি পায়নি এবং সে জাহান্নামে গেছে আর কি। এটা মুসলমান কাকুর মতামত। কিন্তু এখানে বিপাশার বৌদি একটা ঘটনা মানে কথা আমাকে বলল যে জানো তো, যখন ওই কাকুটা এসেছিলেন আমাদের বাড়িতে, যে তিনটে তাবিজ আমাদের দিয়ে গেছে, আর মাঝখানে একটা কথা বলি, বিপাশাটা কিন্তু জাতিতে হিন্দু, ওরা হিন্দু মুসলমানের কোনো ভেদাভেদ নেই, আমি জাস্ট বলছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো ওরা জাতিতে যেহেতু হিন্দু ছিল, তো নিয়েছে তাবিজটা, নেওয়ার পরে ওদের না কোনো সমস্যা হয়নি আর। আশেপাশে আওয়াজটা শুনতো, কিন্তু ওদের মনের মধ্যে হঠাৎ করে একটা মানে সাহস মানে জুগিয়ে চলেছে। কোথাও কোনো গানের আওয়াজ হলে, কান্নার আওয়াজ হলে ওরা কখনো ভয় পায় না। আমাকে বিপাশার বৌদি বলল, আমরা কিন্তু বিশ্বাস করো ওখানে প্রায় একটা বছর, প্রায় একটা বছর ওখানে আমরা কাটিয়েছি, কিন্তু ওই হতো আশেপাশে অনেক আওয়াজ হতো, বিশ্রী বিশ্রী মানে আওয়াজ হতো, ভয়ঙ্কর আওয়াজ হতো, কিন্তু আমরা ভয় পেতাম না, আমাদের উপরে আর কোনো এফেক্ট পড়েনি। তারপরে ওই যে বললাম মানে যেহেতু জায়গাটা একটা অড জায়গায়, বিক্রি হওয়াটা খুবই একটা চাপের ব্যাপার, তাই তাড়াতাড়ি আমরা বিক্রিও করতে পারছিলাম না, কোনো কাস্টমার দেখতেও পারছিলাম না। কিন্তু অনেকটা দিন ধরে দেখার পরে একজন প্রমোটারের সাথে কথা হয় এবং প্রমোটার ওদের কাছ থেকে মোটামুটি দামেই জায়গাটা কিনে নেয় এবং সেখানে বিল্ডিং তৈরি করে। তো সেখানে সেখান থেকে ওরা চলে আসে এবং অন্য জায়গায় একটা ফ্ল্যাট নিয়ে ওরা আপাতত রয়েছে। আর কখনো কোনো সমস্যা হয়নি। তাবিজটা ওরা এখনও খোলেনি। ওদের মনে হয় যে এখন ওই পৃথিবীতে মানে প্যারানর্মাল অ্যাক্টিভিটি অবশ্যই হয়ে থাকে, কিন্তু এটা ওরা যে তাবিজটা নিয়েছে ওটা নেওয়ার ফলে ওদের সাথে কখনো কোনো বাজে ঘটনা ঘটেনি, ওরা একদম সুস্থ আছে, স্বাভাবিক আছে। এই হচ্ছে আজকে বিপাশার বৌদির পাঠানো ঘটনা। আপনাদের ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমি আবারও বলছি, জাতি ধর্ম নির্বিশেষে আমার এই বলা ঘটনাটি আপনারা কিন্তু প্লিজ কেউ ব্যক্তিগতভাবে নেবেন না। যদি কারোর মনে কখনো দুঃখ দিয়ে থাকি আমি অবশ্যই আপনাদের কাছে মানে ক্ষমা চাইছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনাদের সাথে কোনো ঘটনা এরকম ঘটে থাকে যেটা অলৌকিক হোক, অতিজাগতিক হোক, ভৌতিক হোক, আপনারা কিন্তু অবশ্যই আমাকে ঘটনা পাঠাতে পারেন আমার ইমেল আইডিতে। আমার ইমেল আইডি ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকলেও আপনারা নির্দ্বিধায় সেখানে আপনাদের সাথে হয়ে চলা যে ঘটনা, সেই ঘটনা পাঠাতে পারেন। ধন্যবাদ, আবার আসবো নতুন কোনো এরকম ঘটনা নিয়ে।